পুণ্যে পাপে দুঃখে সুখে উত্থানে মানুষ হইতে দাও তোমার সন্তানে হে স্নেহার্ত বঙ্গভূমি তব গৃহ ক্রোড়ে শিশু করে আর রাখিও না ধরে দেশ দেশান্তর মাঝে যার স্থান খুঁজিয়া লইতে দাও করিয়া সন্ধান পদে পদে ছোট ছোট নিষেধের ডোরে বেঁধে বেঁধে রাখিও না ভালো ছেলে করে প্রাণ দিয়ে দুঃখ শয়ে আপনার হাতে সংগ্রাম করিতে দাও ভালো মন্দ সাথে শীর্ণ শান্ত সাধু তব পুত্রদের ধরে দাওসবে গৃহ ছাড়া লক্ষ্মী ছাড়া করে সাত কোটি সন্তানের হে মুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করণী সাত কোটি সন্তানেরে হে মুগ্ধ জননী রেখেছ বাঙালি করে মানুষ করণী